আজকের সকালটা তোমাদের সঙ্গে চা খেতে খেতেই ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার না আজকে খারাপ আছে, মানে কাল রাত থেকেই খারাপ আছে। ওই যে হয় না কিছু কিছু মানুষ নিজে মজা নেওয়ার জন্য মানে অন্যকে এমন আঘাত দেওয়া কথা বলে যে তার মনের কোথায় গিয়ে লাগলো সেটা ভাববে না। কিছু কিছু মানুষের এটা স্বভাব, জানো তো। এটা শুধু আমার সঙ্গে না, জানি সবার সঙ্গেই হয়। তাও যদি কেউ নিজের সন্তান নিয়ে কিছু কথা বলে তখন তো সোজাসুজি মনে গিয়ে লাগে, আর তাকে মানে একদম পছন্দ হয় না। এটা এখন ফিল করি। এখনও কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালে হয়তো এসে গেছি, অনেক কিছু আপডেট হয়েছে, কিন্তু অনেক মানুষের মেন্টালিটি এখনও আপডেট হয়নি। যাই হোক, বাদ দিলাম সকাল সকাল সেসব কথা। আর এই যে পেয়ারা দেখছো না, এই পেয়ারাগুলো আমার খালামা এনেছিল। ওরা যেহেতু বারুইপুরে থাকে, ওদের ওখানে পেয়ারা কিন্তু বিখ্যাত।
ঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে মা স্কুল থেকে এসে রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। মা যখন স্কুলে ছিল প্রতিদিন না রান্না বান্না করতে খুব লেট হয়ে যায়, সেজন্য আজকে বাড়িতে সবজি টবজি ছিল, তো মাকে কল করে জিজ্ঞাসা করেছিলাম কি কাটবো। তো এখানে আমি মোটামুটি একটু কাটা বাছা করে রেখেছিলাম। তো মা এসে এখন রান্না বান্নাটা মানে স্টার্ট করে দিয়েছে। আর ধীরে ধীরে বৃষ্টি তো হয়েই চলেছে। ওয়াজিয়া ওদিকে ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে খাওয়াবো। তো দেখি ওকে কি খাওয়াই। আর এরকম ওয়েদার বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আর এই জানালাটাতে না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেও বেশ ভালো লাগে।
এই যে দেখো,
মানে এখান থেকে বৃষ্টিগুলো দেখা যায়, তো খুব সুন্দর লাগে বাইরেটা।
এরপর দেখো আজিয়ার জন্য খাবার রেডি করে নিয়েছি। আজকে ওকে সকালবেলা খেতে দেবো দুধ, কলা আর রুটি। তো ওকে আমি খাওয়ানো স্টার্টও করে দিয়েছি। এই যে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে সকালে এটাই দিলাম। প্রত্যেকদিন অল্টারনেট করে চেঞ্জ করে করে দিই, প্রতিদিন তো একঘেয়েমি খাবার ভালো লাগে না, সেই জন্য একটু চেঞ্জ করে করে দিলে ওদেরও ভালো লাগে। আর এটাও কিন্তু খুব হেলদি, যেহেতু এতে কলা অ্যাড করা আছে সেই জন্য। আর চলো কী কী রান্না করবো দেখাই।
আজকে রান্না হবে বরবটি আলু ভাজা হবে, আর এখানে হবে কচু। কচুগুলো এরকম
কচুগুলো এরকম হলুদ হয়ে গেছে, তার কারণ হলো মা মাছে হলুদ দিতে গেছিলো, তখন এই কচুর মধ্যে একটু হলুদ পড়ে গেছিলো, সেই জন্যই এই কচুটা কিন্তু হলুদ দেখাচ্ছে।
আজকে রান্না করবে কচু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, তাতে আবার মাছও অ্যাড করবে। সেই জন্য এখানে দেখো চারজনের জন্য চার পিস মতন মাছ ভেজে রেখে দিয়েছে। আর রান্না বান্নাগুলো ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি করে নিতে পারছে, যেহেতু কাটা বাছা আছে তো রান্না বান্না করতে বেশি টাইম লাগবে না। আর আজকে সত্যি অনেকটা তাড়াতাড়ি রান্না বান্নাগুলো হয়েও গেছিলো। তো আমি ফোন করে ভাবলাম যতক্ষণ রয়েছে সবজিগুলো ততক্ষণ আগে আগে একটু কাটা বাছাটা করে রাখি, তাহলে রান্নাটা সারা হয়ে যাবে। আর এখানে দেখো এই মুষলধারে বৃষ্টি তো আজকে হয়েই চলেছে, তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুব একটা খারাপ লাগছে না আর কি।
এই দেখো ওয়াজিয়ার হাঁপি হয়ে গেছে, এখন ওয়াজিয়া খেলা করছে নিজের মতন করে। মামাম তুমি খেলছো? তুমি খেলছো? এই দেখো কি বলছে। কি ওয়াজিয়া তুমি কি খাবে? চিজ। কি খাবে জোরে বলো। চিজ। ওয়াজিয়া একটা জিনিসই জানে, সেটা হলো চিজ, তাই না ওয়াজিয়া? ও ওয়াজিয়া কি খাবে তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। এখন খেলতে ব্যস্ত। আম বলো তো, আম আম। পাপা বলো, আর মাম্মাম বলো, মাম্মাম বলো। চেয়ারটাতে বসার জন্য চেষ্টা করছে, দেখি ও আজকে পারে কি, ওকে বসিয়ে দেব না। এই ওখানে যাবি না, এখানে শোন একটা কথা বলি, ওর পিছনে কিন্তু ভেউ আছে। শোন এখানে একটা কথা বলি, একটু মাম্মাম বলো, মাম্মাম। হ্যাঁ মাম্মাম। আর একটু নান নান বলো। টাটা না, নান নান।
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম ওর গোসলটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ওর জন্য এনেছি এখানে কুমড়ো দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে সেটা, আর তার সঙ্গে হাফ ডিম সেদ্ধ। আগেই বলেছি ওকে আমি কখনো একটা ডিম সেদ্ধ একসঙ্গে দিই না, কারণ ও খেতে পারে না, সেই জন্য দুইবারে দিই।
আমি ওদিকে ওয়াজিয়াকে
খাওয়াচ্ছিলাম ততক্ষণ মা এদিকে দেখো একটু ফল কেটে রাখছিল, শসা, আম। আম তো এখন আমের সিজন মানে কমন প্রতিদিন থাকবেই, আর তার সঙ্গে আরও যা থাকে সেগুলো আর কি কেটে রেখে দিচ্ছিল। আর এদিকে আজকে দেখো দুপুরের লাঞ্চগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আজকে হয়েছিল বেগুন, কচু, আলু দিয়ে মাছের তরকারি, তার সঙ্গে ছিল ডাল। সবটাই আগে যদিও তোমাদেরকে আমি একবার শেয়ার করেই দিয়েছি, তবুও দিলাম। আর এদিকে কিন্তু একটু বরবটি আলু ভাজা করেছিল। তো এগুলোই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু, কেমন লাগলো জানিও। আর এখন দেখো এই যে আমগুলোও কাটা কমপ্লিট হয়ে গেছে এখানে মায়ের। মা এখন যাবে গোসল করতে, তারপরে আসলে একসঙ্গে লাঞ্চটা সেরে নেব। লাঞ্চটা তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি যদি।
তারপরে দেখো রেডি হয়ে বেরিয়েছিলাম আমি, মা আর ওয়াজি। আমাদের একটা জায়গাতে একটু দরকার ছিল, সেখানে গিয়ে তেমনভাবে আর কিছু শেয়ার করতে পারিনি, বাড়িতে এসেও তেমনভাবে কিছু শেয়ার করিনি। সন্ধ্যাবেলা বসেছিলাম এক কাপ চা নিয়ে, হাফ কাপ হয়ে যাওয়ার পরে মনে পড়লো তোমাদের সঙ্গে আজকে একটু ভিডিও শেয়ার করি চা খেতে খেতে। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে, কারণ কি তাসলিম আসার সময় হয়ে গেছে, ঘড়িতে আটটা মতন বাজে। আর ও কিন্তু গোলা রুটি খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে ওকে একটু গোলা রুটি বানিয়ে দিই। আর আজকে যেহেতু বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কখনো রোদ হচ্ছে, তো এরকম একটা ওয়েদারে না এই ধরনের গোলা রুটি খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। সেই জন্যই ওকে এখন ওটাই বানিয়ে দিচ্ছি।
ওটো এসে নাও, খাবার নিয়ে নাও।
খাচ্ছি, রাখো।
আজকে তোমার পছন্দের গোলা রুটি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটাতে তোমাদের কিছু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো আর আমাদের জন্য একটু দোয়া করো। চলো টাটা।